পটল এভাবে শিলে থেতলে যে কি দারুণ একটা রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপরে পটলগুলো ভালো করে ধুয়ে শিলে একটা একটা করে থেতলে নিতে হবে। আর এই শিলে থেতলানো পটল দিয়ে যে এত লোভনীয় স্বাদের একটি রেসিপি হতে পারে আমিও আগে জানতাম না। আর আপনারাও বাড়িতে বানাবেন তবেই বুঝতে পারবেন। স্বাদটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য কিছুটা চিংড়ি মাছও ওই সাথে থেতলে নিলাম। সব কিছু থেতলানো কমপ্লিট। এখন কিছুটা রসুনও থেতলে নিলাম। আমি এখানে রসুন ছাড়াও অর্ধেক পেঁয়াজ কুচিও নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইয়ে নিয়ে নিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজবেন। এবার রসুনগুলো দিয়ে দিলাম, রসুনগুলো হালকা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম আর সেই চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখন থ্যাতলানো পটল দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে ভেজে নেওয়ার পালা। ভাজতে ভাজতে কিন্তু পটলের দারুণ একটা কালার চলে এসেছে। এখন ভাজা জিরা পাউডার আর একটু চিনি ছড়িয়ে দিলাম। এবার গরম গরম পরিবেশনের পালা। গরম ভাতের সাথে জাস্ট অমৃতর মতো লাগে খেতে।